আসসালামু সবাইকে ঈদ মোবারক।
কি আদর লাগছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঈদ মোবারক, love you, love you Shehzad Khan বীর। তোমার জন্য সবসময় শুভকামনা থাকে আমাদের। তোমার নতুন নতুন ছবি ভিডিও দেখলে আমাদের মনটা অনেক ভালো হয়ে যায়। আর শেহজাদ খান বীর দেখেছেন, পুরাই শাকিব খানের কার্বন কপি, পুরাই শাকিব খানের বসার স্টাইল, কথা বলার স্টাইল, বডি ল্যাঙ্গুয়েজ পুরো শাকিব খানের মতো। বলে না বাপ কা বেটা, সিপাই কা ঘোড়া। আর একটা কথা যে শবনম বুবলি শেহজাদ খানের মা, সে তাকে এমন ভাবে গড়ে তুলছেন বা এমন ভাবে গড়ে তুলবে যে শাকিব খান একদিন ও শেহজাদ খান বীরকে নিয়ে গর্ব করবে, প্রাউড ফিল করবে, এবং মাই সন শেহজাদ খান বীর। আমরা এই সময়টার জন্য অপেক্ষা করছি, শুভকামনা। খান সাহেবের ছোট ছেলে শেহজাদ খান বীর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি লুকিং, মাশাআল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক, খান সাহেবের ছেলের পক্ষ থেকে ঈদ মোবারক। পুরাই কার্বন কপি, শেহজাদ খান বীর হচ্ছে শাকিব খানের carbon copy. Body language, eye contact সবকিছুই পুরাই শাকিব খান।